আন্দোলনের অন্যতম নেতা এবং জাতীয় নাগরিক পার্টির অন্যতম মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর সঙ্গে কোন শীর্ষ পর্যায়ের নেতা সেনাবাহিনী থেকে বৈঠক করেছিলেন আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টায়, সে সম্পর্কে জানতে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম, অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম নেত্র নিউজ যখন সেনা সদর দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছিল, তখন সেনা সদর দপ্তর থেকে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গেই হাসনাত আব্দুল্লাহ আর সার্জিস আলমের 11ই মার্চের বৈঠক হয়েছে।
হাসানাদের বলবো, সাজিদ নাহিদের বলবো, আচ্ছা আপনার কথা বলেন, কন্যার মধ্যে যে 22 কোটি টাকা উঠছে, এই 22 কোটি টাকা হিসাব আজ পর্যন্ত আপনারা দিতে পারছেন? হ্যাঁ, আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ আসবে সত্য প্রতিষ্ঠা করার জন্য। নাগরিক পার্টি এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই নামটা বাংলাদেশে একটা বিশিষ্ট নাম হয়ে গেছে। এই সমন্বয়ক নাগরিক পার্টি যারা আছে, হাসানাত বলেন, সাজিদ বলেন, নাহিদ বলেন, মাহফুজ বলেন, প্রায় ইষ্টবিজে তারা বিভিন্ন মানুষের সাথে বেয়াদবি করছে। প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর ইউনূস সাহেব।
আওয়ামী লীগের সংশোধিত একটি পক্ষের রাজনৈতিক পুনর্বাসনে রাজি হতে সেনানিবাস থেকে চাপ দেয়া হচ্ছে, এমন দাবি করে ফেসবুকে পোস্ট করেছিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। হাসনাতের সেই দাবির প্রেক্ষিতে তার প্রতিক্রিয়া জানিয়েছে সেনাবাহিনী।
শেষ হাসনাত আব্দুল্লাহ এমন এক কাণ্ড করেছে এবং ভয়াবহ কাণ্ড করেছে, উদ্ধত্ত সীমা সবই লঙ্ঘন করে শেষ করেছে রাজনীতির নামে। রাজনীতিতে আসার কথা ছিল না এদের, তারপরে রাজনীতির নামে যা করেছে বাংলাদেশের অস্তিত্বে ঘা দেওয়ার মতন, আঘাত দেওয়ার মতন ফেসবুক পোস্ট দিয়েছে। রাজনীতির ভেতরে অনেক রাজনীতি, অনেক আলাপ, অনেক মিটিং, অনেক কিছু হয়, কোনো বেকুব রাজনীতিবিদ এগুলা পাবলিক প্রকাশ করে না, তা করেছে।
যে আপনারা এখন এই সিচুয়েশনে যারা হিজবুত তাহরীর করেন, হিজবুত তাহরীর বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন, কিন্তু আমি মনে করি না যে তাকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু আপনারা ভারতের প্রেসক্রিপশনে মাঠে নেমেন না। এই মুহূর্তে তুলসী গাবার্ড যে সমস্ত কথাবার্তা বলছে ওগুলাকে গিয়ে সাপোর্ট দেন না। আপনারা যে এর আগে যে মাঠে নামছেন, তো মানে এক পার্টি দেখছিলাম হিজবুত তাহরীর নিয়ে নাকি আমি জানি না এই সেই এই সেই, আমি যতটুক জানি বা তুলসী গাবার্ডের ওই কমেন্টের পরে এটা নিশ্চিত যে আপনারা ভারতের প্রেসক্রিপশনে মাঠে নামছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আওয়ামী লীগের সংশোধিত একটি পক্ষের রাজনৈতিক পুনর্বাসনে রাজি হতে সেনানিবাস থেকে চাপ দেয়া হচ্ছে, এমন দাবি করে ফেসবুকে পোস্ট করেছিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। হাসনাতের সেই দাবির প্রেক্ষিতে তার প্রতিক্রিয়া জানিয়েছে সেনাবাহিনীর সদর দপ্তর। আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
রাজনীতিতে সংকটের ছায়া পড়েছে রিফাইন্ড আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসনের প্রশ্নে। আওয়ামী লীগকে ক্যান্টনমেন্ট থেকে পুনর্বাসন করার চেষ্টা হচ্ছে হাসনাত আবদুল্লাহর করা এমন অভিযোগের প্রেক্ষিতে এবার নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে সেনা সদর। ওয়াকারুজ্জামানের সঙ্গেই ১১ মার্চ বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল। তবে হাসনাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদেরকে প্রস্তাব বা চাপ প্রয়োগের অভিযোগটিকে অস্বীকার করা হয়েছে। বরং হাসনাত আবদুল্লাহ ও তার দলের আরেক মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের আগ্রহেই ওই বৈঠকটি হয়েছিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। এক ফেসবুক পোস্টের মাধ্যমে একই রকম তথ্য নিশ্চিত করেছেন সার্জিস আলমও। বাংলাদেশে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নতুন রূপে পুনর্বাসনের বিষয়ে সেনানিবাসের কাছ থেকে ভারতের পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে। শুক্রবার হাসনাত আবদুল্লাহর এমন ফেসবুক পোস্টে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার সৃষ্টি হয়। ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ দাবি করেন, আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, জাতীয় সংসদের সাবেক স্পিকার শিরীন শারমিন ও ঢাকার সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। সুনির্দিষ্টভাবে তিনি বলেন, সেনানিবাস থেকে ১১ মার্চ দুপুর ২টা ৩০ মিনিটে এক বৈঠকে তাদেরকে এই নয়া আওয়ামী লীগকে মেনে নিতে সমঝোতা ও সংসদের আসন ভাগাভাগির প্রস্তাব দেওয়া হয়। এরই প্রেক্ষিতে নেত্র নিউজ যোগাযোগ করলে একজন মুখপাত্রের মাধ্যমে বক্তব্য দেয় সেনা সদর। হাসনাত আবদুল্লাহর পোস্টকে সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বই অন্য কিছু নয় বলেও মন্তব্য করা হয়েছে সেনা সদরের বিবৃতিতে। এছাড়া ২৭ বছর বয়সী এই ছাত্রনেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার হিসেবেও আখ্যা দিয়েছে সেনাবাহিনী। তবে আওয়ামী লীগ প্রসঙ্গে আলোচনা হওয়ার বিষয়টি সেনা সদরের বক্তব্যে অস্বীকার করা হয়নি। সেখানে বলা হয়, আলোচনায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গ উঠে আসলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজের অভিমতের কথা জানান ছাত্রনেতাদের। বিবৃতিতে সেনাপ্রধানের বক্তব্যের উদ্ধৃতি দিয়ে বলা হয়, আওয়ামী লীগের যেসব নেতারা ফৌজদারি মামলায় জড়িত নন এবং ক্লিন ইমেজের অধিকারী, তাদের সমন্বয়ে নতুন আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক, ফলপ্রসূ ও আন্তর্জাতিক মহলে অধিকতর গ্রহণযোগ্যতা পাবে। কিন্তু এ ব্যাপারে সরকার ও সব রাজনৈতিক দল মিলে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারেন বলে তিনি মত প্রকাশ করেন। সেনাপ্রধানের বক্তব্যটি চাপ দেওয়ার ভঙ্গিতে নয়, বরং নিজের অভিমতের আঙ্গিকেই বলেছেন বলে এক ফেসবুক পোস্টে লিখেছেন সার্জিস আলমও। এদিকে শনিবার সিলেটে এক ইফতার মাহফিলে দলটির আরেক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি সহকর্মী হাসনাতের ওই ফেসবুক পোস্টকে শিষ্টাচার বর্জিত বলে উল্লেখ করেছেন। হাসনাতের এমন প্রকাশ্য বক্তব্য পরবর্তী রাজনৈতিক কোনো আলোচনার ক্ষেত্রে আস্থার সংকট তৈরি করতে পারে বলে ফেসবুক পোস্টে লিখেছেন সার্জিস আলমও। Imtiaz Alam, desk report, ATN news.
আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা এখন এই সিচুয়েশনে যারা হিজবুত তাহরীর করেন, হিজবুত তাহরীর বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন, কিন্তু আমি মনে করি না যে তাকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু আপনারা ভারতের প্রেসক্রিপশনে মাঠে নেবেন না। এই মুহূর্তে তুলসী গ্যাবার্ড যে সমস্ত কথাবার্তা বলছে ওগুলাকে গিয়ে সাপোর্ট দেন না। আপনারা যে এর আগে যে মাঠে নামছেন, তো মানে এক পার্টি দেখছিলাম হিজবুত তাহরির নিয়ে নাকি আমি জানি না এই সেই এই সেই। আমি যতটুক জানি, বাট তুলসী গ্যাবার্ডের ওই কমেন্টের পরে এটা নিশ্চিত যে আপনারা ভারতের প্রেসক্রিপশনে মাঠে নামছেন। সো এখন খামাখা, আর আমি মনে করি যে প্রতিটা আন্দোলন যদি শুরু হয় বাইতুল মোকাররম থেকে, এটা ওয়েস্টকে একটা রং ইনফরমেশন দিবে। যদিও আমি we may not care, but আমার মনে হয় কেয়ার করা উচিত। মানে ধর্মীয় উগ্রবাদীর একটা লেবাস দিবে, যেটা আমি মনে করি না, ওখান থেকে হইতেই পারে, বাট ভারত এটার রং এক্সপ্লেনেশন বিদেশে দিবে, এটা আমাদের মনে রাখা উচিত, আমরা যে আন্দোলনই করি না কেন। সো আমি এখন যেটা মনে করতেছি যে ফাইনালি প্রফেসর ইউনূসের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনি অনেক অভিজ্ঞ প্রজ্ঞা এবং জেনারেল ওয়াকারের থেকে অভিজ্ঞ লোক, সো তাকে আউট করার জন্য একটা ব্যবস্থা আপনি বের করেন। এবং আমি মনে করি না এটা কঠিন কিছু, সেটা আমি আইন বিশেষজ্ঞ নই, বাট এইটুক বুঝি, জেনারেল নাসিমকে কিন্তু একবার চাকরিচ্যুত করা হয়েছিল। এখন হতে পারে যে এটা চুপ্পু হচ্ছে এখন প্রেসিডেন্ট, সে এটা করবে কিনা। আমার কথা হচ্ছে যে কোনো আদেশ অ্যাজ এ ডিফেন্স মিনিস্টার হচ্ছে আমাদের প্রফেসর ইউনূস। প্রফেসর ইউনূস যদি ডিফেন্স মিনিস্টার হন, উনি একটা নোটশিট দিতে পারেন, নোটশিট দিয়ে মানে ঘোষণা দিয়ে দিতে পারেন তাকে ইয়া করার জন্য। তারপর এটা ইয়াকে কি বলে প্রেসিডেন্টের কাছে সিগনেচারের জন্য পাঠাতে পারেন, না পাঠাতে পারেন। কারণটা কি? কারণ উনি হচ্ছে ডিফেন্স মিনিস্টার এবং ইয়াতে বলা আছে উনি প্রেসিডেন্টকে, মানে জিনিসটা এরকম যে প্রধান উপদেষ্টা হচ্ছে ইকুয়াল টু প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী কোনো কিছুটা বললে উনি এটা সাইন করতে বাধ্য। সো আমি মনে করি আমাদেরকে যে যত কথাই বলেন, আমি এই গত 5-6 মাস ধরে বলে আসতেছি জেনারেল ওয়াকার ভারতীয় এজেন্ট, তাদের এজেন্ডায় কাজ করতেছে, আপনারা কেউ বিশ্বাস করেন নাই। না, বেশিরভাগ লোকই বিশ্বাস করেছে, বাট যারা বিশ্বাস করা উচিত তারাই করে নাই। উল্টা আমাদের রিটায়ার্ডের একটা অংশ এখনো তার পক্ষে ইয়া করতেছে যে হাসনাত সার্জিসেরা নির্বাচনের ইয়া করার জন্য, সময় বাড়ানোর জন্য। আমি মনে করি যে তারা দেশের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, এখানে একটা রাজনৈতিক একটা ফায়দা লোটার জন্য এরকম একটা হীন কাজ করবে তারা সেনাপ্রধানের এসে, এটা আমার বিশ্বাস হয় না। আমার এক্সপিরিয়েন্স বলে এই ধরনের হওয়ার কথা না। এবং তারা এই ফ্যাসিলিটি নেওয়ার জন্য শুধু এটা করবে, এটা হবে। এবং আমরা তো এখনো ইয়া থেকে কোনো এক্সপ্লেনেশন পাচ্ছি না, কি বলে আইএসপি থেকে কোনো এক্সপ্লেনেশন পাচ্ছি না। এবং সেনাবাহিনীর ভিতরে যে সিকিউরিটি এনহ্যান্স করা হয়েছে, বা আমরা দেখেছি ঢাকার মধ্যে সেনাবাহিনী অনেক মোতায়েন করা হচ্ছে, এবং এটার ইয়াতেই ভারত দিচ্ছে হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা দখল করে ফেলতেছে। ও আরেকটা জিনিস আমি বলেছিলাম যে অলরেডি শেখ হাসিনা এবং ইম্পর্টেন্ট নেতৃত্ব কলকাতায় আছে, এবং পরবর্তীতে দেখলাম পিনাকি দাও একই স্ট্যাটাস দিয়েছে। এখন নতুন একটা ইয়া পেলাম যে যখন ঈদের সময় চলতে থাকবে তখন নাকি টুক করে আপনারা উঠে ফেলবে, বাট আমার কাছে এই জিনিসটা বিশ্বাস হয় না যে তখন আইন শৃঙ্খলা নর্মাল থাকবে। বাংলাদেশ আর কখনোই আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নাই। আমার মনে হয় এখন আমি যেটা দেখতেছি আপনাদের স্ট্যাটাসের পরে যে সবাই এখন মোটামুটি একমত হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। আমি ক্লিয়ারলি বলে দিই, প্রফেসর ইউনূস এই কথাটা বলেছেন, অনেকেই বলতেছেন প্রফেসর ইউনূসের এগেইনস্টে কেন কথা বলতেছে, উনি তো আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না। উনি উনি যেটা বলেছিলেন, উনি অনেক বড় লেভেলের খেলোয়াড়, বাট ওই খেলোয়াড়ের মধ্যে একটা অংশ হচ্ছে স্টিল ওনাকে ওয়েস্ট এবং অন্যান্যদের অ্যাডভাইস শুনতে হয়, এবং ওয়েস্ট অ্যাকচুয়ালি চাচ্ছে না কোনো দলকে নিষিদ্ধ করতে। উনি হয়তো একটু ডিলে ব্যাটেল দিবে, বাট আমি মনে করি জনগণের জন্য যেটা বেস্ট এটাই উনি করবে, ওনার প্রতি আমার এই বিশ্বাস আছে। এই জন্য এখন প্রফেসর ইউনূসকে সরানোর আন্দোলনের মানে উস্কানিতে কেউ ফাঁদে পা দিবেন না। আমি এটা মনে করি যে আমাদের এখন একটাই লক্ষ্য উচিত, জেনারেল ওয়াকারকে পদচ্যুত করতে হবে। ধন্যবাদ।
20 মার্চ 2025-এ হাসনাত আবদুল্লাহ এমন এক কাণ্ড করেছে এবং ভয়াবহ কাণ্ড করেছে, উদ্ধত্ত সীমা সবই লঙ্ঘন করে শেষ করেছে রাজনীতির নামে। রাজনীতিতে আসার কথা ছিল না এদের, তারপরে রাজনীতির নামে যা করেছে বাংলাদেশের অস্তিত্বে ঘা দেওয়ার মতন, আঘাত দেওয়ার মতন ফেসবুক পোস্ট দিয়েছে। রাজনীতির ভেতরে অনেক রাজনীতি, অনেক আলাপ, অনেক মিটিং, অনেক কিছু হয়, কোনো বেকুব রাজনীতিবিদ এগুলা পাবলিকলি প্রকাশ করে না। তা করেছে, কাঁচা ছেলে পেলে, বাচ্চা ছেলে পেলে করেছে। কিন্তু তারপরে এসে 5 দিন পর 25 তারিখে এসে যা যা ঘটছে তাতে আমার শুধু মনে হয়েছে ঠেলার নাম বাবাজি, আর কোনো কাজ নেই। বাংলাদেশে বা পৃথিবীর কোনো সুশৃঙ্খল বাহিনী যারা দেশ পাহারা দেয় তাদেরকে নিয়ে কথা বলার পরে এবং তাদের প্রধানকে নিয়ে কথা বলার পরে কিছু না কিছু জড়াবে, পাশে কয়জনকে পাবে? একেবারে রাষ্ট্রদ্রোহ দেশ বিরোধী লোক ছাড়া এই ইস্যুতে কয়জনকে পাবে? যারাই তাদের মাথার উপরে ছায়ায় থাকুক, হয়তো যদি বাইরের কেউ থাকে যার এই দেশ নিয়ে কোনো কমিটমেন্ট নাই, কোনো জবাবদিহিতা নাই, সে তার পাশে থাকতে পারে। একে একে ঘটনা কিভাবে ঘটছে দেখেন। এবার তার ফ্রেন্ড এবং সহযোদ্ধা, তিনি তারা দেশ দুই ভাগ করে দায়িত্ব নিয়েছেন, উত্তরাঞ্চলে সার্জিস, দক্ষিণাঞ্চলে হাসনাত। তো ওই তার একদম রানিং মেট যদি বলি, সেই সার্জিস যা পোস্ট দিয়েছে সে আবার এটা নিয়ে একটা পোস্ট দিয়েছে। সেই পোস্ট পড়ে এবং এর পরে তাদের আরেক রানিং মেট হান্নান মাসুদ, সে হলো সার্জিসের ওখানে কমেন্ট করে তার মতামত জানিয়েছে। এগুলো সবগুলো পড়ে আমার মনে হয়েছে যে মাইনকা চিপায় কিছু না পড়লে এরকম হয় না, মাইনকা চিপায় পড়বে। এবং এই বাচ্চা আমার একটু মায়াই লাগছে, একটু আফসোসও লাগছে। আমি এদেরকে দিয়ে এতটা প্রত্যাশা করেছিলাম। আমি অনেক জায়গায় বলেছিলাম যে দেখেন নতুন আসছে, আচ্ছা বয়স কম, ইমোশন বেশি, চ্যাংড়া ছেলে পেলে রক্ত গরম, একটু একটু হতে পারে, কিন্তু একাধারচে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। কত ভুল ত্রুটি মানুষ ক্ষমা করবে? একই ভুল বারবার হলে সেটাকে আর ভুলের পর্যায়ে থাকে, সেটা হয় অন্যায়ের পর্যায়ে। সার্জিসের পোস্টটা আমি পুরোপুরি পড়েছি, হান্নান মাসুদেরটাও পড়েছি। সার্জিস বলার চেষ্টা করছে, ভাই গেছিলাম আমি ওই মিটিং এ, শুনছি সবই, যাই শুনছি আমার পেটের ভেতরে আছে, হাসনাত যা বলছে তার কাছে আমি নাই। এবং এই দুইটা পইরা এবার হান্নান মাসুদ বলতেছে তোদের মধ্যে কে মিথ্যুক, কোন একজন তোমার মিথ্যা কথা বলতেছে। এখন টস দেওয়া শুরু করছে কে মিথ্যুক। আমি জানি এটা বোঝাও যায়, এনসিপি জাতীয় নাগরিক পার্টি, হ্যাঁ ন্যাশনাল সিটিজেন পার্টি, তো তাদের ভেতরে নিশ্চয়ই ঝড় চলছে, কারণ হাসনাত আর এই সার্জিস দিয়ে তো সব না, তাদের উপরে আরো আছে, আহ্বায়ক আছে, যুগ্ম আহ্বায়ক বলি বা সদস্য সচিব তারা আছে। এদেরকে রেখে গিয়া পার্টি টোটাল ডিলিং, তাও কোন ইস্যুতে দেখেন, আওয়ামী লীগ বাংলাদেশে আসবে কি আসবে না, আওয়ামী লীগ রাজনীতি করবে কি কার করবে না, সেটা কোন ফর্মে আসবে, রিফর্ম ফর্মে, এই আলোচনা চলে যাচ্ছে, দলের অন্যরা কেউ জানে না। একটা শৃঙ্খল দল যদি হয়, বা পৃথিবীর যত শৃঙ্খল দল আছে এরকম কর্মকাণ্ড করলে, বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি যদি কেউ এরকম করতো যে এরকম দ্বিতীয় তৃতীয় সারির কোন নেতারা গিয়ে বিএনপি ধরেন সিনিয়র যুগ্ম মহাসচিব, যুগ্ম মহাসচিব এই লেভেলে যে পাঁচজন থাকে, অথবা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, কেউ গিয়ে যদি এই ধরনের মিটিং করে আসতো, মিটিং করলে পরে আবার নিজে থেকেই বলতো এই মিটিং এ গেছিলাম, আমার এই বলছে আমি মানি নাই, সাথে সাথে ক্যাচ করে পার্টিগুলোদেরকে বহিষ্কার করে দিত। এনসিপির তাদের শৃঙ্খলা সম্পর্কে মানুষের একটা ধারণা হয়ে গেছে। একটু শুনেন সার্জিস কি বলছে, যে ওই দিন হাসনাত কি বলছে তো আপনারা শুনেছেন, আমরাও বলেছি, আপনারা নিজেরাও নিজের দায় দায়িত্বে পড়েছেন, শুনেছেন ভিডিও। এবার বলা হচ্ছে ক্যান্টনমেন্টের সেনা প্রধানের সঙ্গে বৈঠক সেদিন কি ঘটেছিল এবার তা নিয়ে মুখ খুলেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনিও ফেসবুক পোস্টেই লিখছেন যে মানুষ হিসাবে যে কোনো ব্যক্তি বা ব্যক্তির অভিমতকে এক একজন এক একভাবে অবজার্ভ করে। হাসনাত সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনা প্রধানের বক্তব্যকে অবজার্ভ ও রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে, আমার সেক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে। আচ্ছা, আমার জায়গা থেকে আমি সেদিনের বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার আঙ্গিকে দেখি না, বরং সরাসরি অভিমত প্রকাশের মতো করে দেখি। হাসনাত সেনাপ্রধানের সঙ্গে মিটিং হয়েছে উল্লেখ করেন এই পোস্টে, তবে সার্জিস এসে বলছে, কারণ হাসনাত বলেছিল যে তাকে প্রপোজাল দেওয়া হয়েছে, চাপ তৈরি করা হয়েছে অনেকটাই যে আওয়ামী লীগ রিফর্ম মোডে আসবে, রিফর্ম ফর্মে আসবে, সেটাকে মেনে নিতে না। আচ্ছা, আরো অন্যান্য জায়গায় আছে, আমার জায়গা থেকে আমি সেদিনের বক্তব্য সরাসরি প্রস্তাব দেওয়ার দিতে দেখছি না, অভিমত প্রকাশ এসব দেখছি। দেখে বলা হচ্ছে যে যদিও পূর্বের তুলনায় সেদিন, মানে তারা যেদিন মিটিং করেছে 11 মার্চ, সেনাপ্রধান অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড, সোজা সাপটা ভাষায় কথা বলেছে। শুধু স্ট্রেট ফরওয়ার্ড না, পাশাপাশি রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয়নি, সার্জিসের মনে হয়নি, হাসনাতের মনে হয়েছে। বরং রিফাইন্ড আওয়ামী লীগ না আসলে দীর্ঘমেয়াদী দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমস্যার সৃষ্টি হবে সেটা তিনি অতি আত্মবিশ্বাসের সাথে বলেছিলেন, সেনাপ্রধান খুব কনফিডেন্টলি বলেছিলেন। হ্যাঁ, তো আর বিস্তারিত আমি গেলাম না, আপনারা পড়ে নেবেন, আমরা কমেন্টেও লিঙ্কটা দিয়ে দিব। 11 মার্চ সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ নিয়ে যেসব বলার সেদিন আমি এবং হাসনাত সাথে সাথে গিয়ে কথা হয়েছে, সেদিন তাদের সঙ্গে আরেকজন নাকি কার যাওয়ার কথা ছিল। আচ্ছা, যেদিন সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ড দিবসে অনেকটা কড়া ভাষায় বক্তব্য দিলেন এবং বললেন এনাফ is enough, তখন আমি সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করি আপনাদের দৃষ্টিতে অনাকাঙ্ক্ষিত কিছু দেখছেন কিনা। সেনাপ্রধানের বক্তব্য তুলনামূলক স্ট্রেট ফরওয়ার্ড এবং রাশ মনে হচ্ছে। তিনি আমাকে বললেন, মানে মিলিটারি অ্যাডভাইজার সেনাপ্রধানের, তোমরা কি এ বিষয়ে সরাসরি কথা বলতে চাও? আমি বললাম বলা যেতে পারে। এরপরে সেদিন সেনাপ্রধানের সাথে আমাদের সাক্ষাৎ হয়, মানে 25 তারিখে যখন সেনাপ্রধান বক্তব্য দিলেন, তারপরে 11 তারিখে এসে সাক্ষাৎ হয় সেনা ভবনের সেই রুমে। আমরা তিনজনই ছিলাম, সেনাপ্রধান, হাসনাত এবং আমি। আর বিস্তারিত যাই না, নানান কিছুই নিজের মতো করে সার্জিস লিখেছেন। হাসনাত এখন কি বলে আমাদের জানার বিষয়, কারণ হচ্ছে এত বড় একটা ঘটনার পরে বাংলাদেশে এই বয়সে আরেকটা লোক যদি এই কর্মকাণ্ড করতো এবং পরে ফিল্ডে যাওয়া হয়েছে। আমার আরো প্রশ্ন আছে, এনসিপি কি কোনো দায়িত্ব নিয়েছে? এই যে এনসিপির কিছু ব্যানারের লোকজন বা দেশে যে ধরলাম এনসিপির না, কেউ যখন বাংলাদেশের সেনাবাহিনী, সেনাপ্রধান এসব নিয়ে আপত্তিজনক একদম বিরূপ মন্তব্য করে স্লোগান দেয়, এনসিপি কে বলেছে যে আমরা এটা ওন করি না? না বলার অর্থ কি দাঁড়ায়? এবং হাসনাত আব্দুল্লাহ সার্জিস এখন যে ব্যাখ্যা দিচ্ছেন একের পর এক, কিন্তু মান্নান মাসুদ কমেন্ট করছেন, তারা কি বলেছেন যে আমরা এই যে হাসনাত গতকালকে বক্তৃতা দিয়েছে আমি সেনাবাহিনীকে সম্মান করি, শ্রদ্ধা করি, এই সেই হাবিজাবি, তো যখন এইসব সেনাবাহিনী নিয়ে স্লোগান হচ্ছে তোমার স্ট্যাটাসের পরে, কেন তখন তুমি সরি বলো না? কেন তুমি বলো না যে আমি এটাকে ওন করি না?
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম নেতা এবং জাতীয় নাগরিক পার্টির অন্যতম মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর সঙ্গে কোন শীর্ষ পর্যায়ের নেতা সেনাবাহিনী থেকে বৈঠক করেছিলেন আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টায়, সে সম্পর্কে জানতে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম, অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম নেত্র নিউজ যখন সেনা সদর দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছিল, তখন সেনা সদর দপ্তর থেকে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গেই হাসনাত আব্দুল্লাহ আর সার্জিস আলমের 11ই মার্চের বৈঠক হয়েছে। এমনকি এই বৈঠকে আওয়ামী লীগ বিষয়ে, মানে যাদের বিষয়ে যাদের কোনো ফৌজদারি মামলা নাই, সেসব আওয়ামী লীগ নেতা কর্মীরা আবারও আওয়ামী লীগ করতে পারলে এবং তাদের অংশগ্রহণে একটা নির্বাচন হলে সেই নির্বাচন ইনক্লুসিভ হবে, বেশি গ্রহণযোগ্য হবে, এমন আলোচনা হয়েছে, সে কথাও সেনা সদর দপ্তর থেকে স্বীকার করে নেওয়া হয়েছে। অবস্থা দৃষ্টিতে বোঝা যাচ্ছে যে যদিও বা সেনা সদর দপ্তর থেকে হাসনাত আব্দুল্লাহর এ ধরনের ফেসবুক স্ট্যাটাসকে অপরিপক্ক এবং হাস্যকর গল্পের সম্ভার এরকম একটা বা এরকম একটা কিছু বলা হলেও ধারণা করেই নেওয়া যেতে পারে যে সেনাপ্রধান এতটাই শঙ্কা করেছেন যে হয়তো এর রেকর্ডিং বেরিয়ে পড়তে পারে, হাসনাত আব্দুল্লাহদের কাছে রেকর্ডিং থাকতে পারে, কিংবা সেনা গোয়েন্দা সংস্থার রেকর্ডিংও বেরিয়ে পড়তে পারে। কাজে অস্বীকার করবার কোনো চেষ্টা করা হয়নি সেনা সদর দপ্তর থেকে যে এই রাজনৈতিক আলাপের ব্যবস্থা হয়েছিল 11ই মার্চ সেনা সদর দপ্তরে সেনা প্রধানের সঙ্গে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমের। সেনা সদর দপ্তর থেকে বলা হয়েছে হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলমের আগ্রহেই সেনা প্রধানের সঙ্গে এই বৈঠকের ব্যবস্থা করা হয়। তারা সরাসরি সেনা প্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে ফোন করেছিলেন। তার মানে একটা ফোন দূরত্বে আসলে এই মবের রাজা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, যারা সারা বাংলাদেশে সেই আগস্ট মাস থেকে ধমকাধমকি করে বেড়াচ্ছেন, তাদের সঙ্গে সেনা প্রধানের আসলে সম্পর্কটা এমন যে তারা একটা ফোনের দূরত্বে বসবাস করেন। আসলে আমার আগস্ট মাস থেকে ভীষণ কৌতূহল যে এই শক্তির উৎস কি, কারণ আমরা চোখের সামনে আসলে আপনারা যদি মনে করে দেখেন, চোখের সামনে আমরা এই তরুণদের একটা দানবীয় রূপ পেতে দেখেছি সেই আগস্ট মাস থেকে। এবং সেই কথা যখন মনে করেছি, আমি বরাবর ভেবেছি যে এই শক্তির উৎস কি। এখন সেনা সদর দপ্তর থেকে যেই বিবৃতি নেত্র নিউজকে দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে সেনাবাহিনী প্রধান হাসনাত এবং সার্জিসকে তার ছেলের মতো দেখেন এবং সেই স্নেহ থেকেই তিনি আসলে সাক্ষাৎ করেছেন তাদের সঙ্গে। তো তারা একটা নতুন রাজনৈতিক দল গড়েছেন, সেই রাজনৈতিক দলের অন্য নেতারা কি জানতেন যে এই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে সেনা প্রধানের সঙ্গে হাসনাত সার্জিসের, নাকি এটা এতটাই ব্যক্তিগত সম্পর্কের উপর ভিত্তি করে যে এরকম আরো অনেক বৈঠক নিয়মিত তাদের মধ্যে হয়েছে, শুধু ফাঁস করে ফেলেছেন হাসনাত আব্দুল্লাহ এই বৈঠকটির কথা? কারণ কোনো একটা, গতকালও আমি যেটা বলছিলাম, কোনো একটা নেগোসিয়েশন ফেল করেছে কিংবা সেনাপ্রধান যে দানব তৈরি করেছেন আগস্ট মাস থেকে, তা এখন এমন ফ্রাঙ্কেনস্টাইন হয়ে উঠেছে যে জেনারেল ওয়াকারুজ্জামানের পথটাই গিলে খেতে চাইছে। কিংবা ওই যে বলে না, বাংলায় একটা প্রবাদ আছে, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, কাজে এমন দানব সেনাপ্রধান তৈরি করেছেন যে সে আর সেনাপ্রধানের কথা শুনতে চাইছে না। এবং সেনাপ্রধান এমনই হুমকির মধ্যে পড়েছেন যে সেনা সদর দপ্তর থেকে তাকে বিবৃতি দিয়ে স্বীকার করে নিতে হচ্ছে বৈঠক তিনি করেছেন, ছেলে ভেবে সরল বিশ্বাসে করেছেন, আর ওরা যা বলেছে তা একরকম হাস্যকর এবং অপরিপক্ক কথা সম্ভার। তবে এও সত্যি যে তিনি ওদের সঙ্গে এ আলাপ করেছেন যে আওয়ামী লীগের যেসব নেতার ফৌজদারি মামলা নেই তারা আওয়ামী লীগ করলে অসুবিধা কি। তার মানে একটা রাজনৈতিক ছক মানে সাজিয়ে দেওয়ার যে চেষ্টা সেনাপ্রধানের তরফ থেকে আছে তাতে কোনো রাগঢাক তিনি করেননি। দেখেন, তাতে উনি রাগঢাক করবেন কেন? যে সেনাপ্রধানের কোনো রাজনৈতিক উচ্চাশা বা অভিলাষ নেই, অন্তত মইনু আহমেদের মতো, আমি বরাবর যেটা বলে এসেছি, 5ই আগস্টের ঘটনা একটা আমার জন্য প্রায় অলমোস্ট একটা কপি 1/11-র, মানে তার যদি অন্তত মইনু আহমেদের মতো -2 করে বাংলাদেশের রাজনীতিটাকে রিফাইন্ড হাসনাত আব্দুল্লাহর ভাষায় একটা পরিশুদ্ধ রাজনীতিতে করবার ইচ্ছা না থাকে, তাহলে তিনি আসলে কু করবেন কেন? পৃথিবীর কোনো দেশে কোনো সেনাবাহিনী, কোনো সুশৃঙ্খল বাহিনী আসলে কু করে না যদি না মানে সরকারের নির্দেশ আর মানবো না, আমার হায়ার অথরিটির নির্দেশ আর মানবো না, আমি আমার সিদ্ধান্তে চলবো, এই সিদ্ধান্তটি নেয় না যদি তার কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ না থাকে। তো 5ই আগস্টে এমনিতে মনে হতে পারে যে ছাত্র জনতার এই বিক্ষোভ, জনতার এই ক্ষোভের সঙ্গে একাত্ম হয়ে 3রা আগস্ট সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন সেনাপ্রধান এবং জুনিয়র অফিসাররা মিলে যে তারা আর ছাত্র জনতার আন্দোলন প্রতিরোধ করবেন না। কিন্তু সে সিদ্ধান্ত তারা সরকারের সর্বোচ্চ পর্যায়ে যে চ্যানেল আছে, যে স্বাভাবিক প্রক্রিয়া আছে, তাতে জানালেন না কেন? তারা নিবৃত্ত থাকলেন কেন তাদের ডিউটি থেকে? তারা কখন সিদ্ধান্ত নিলেন? সেনাপ্রধান কখন সিদ্ধান্ত নিলেন? মানে এই প্রশ্ন আমি অসংখ্যবার নবনীতা চৌধুরীর বয়ানে তুলেছি, আপনারা জানেন, মানে এই প্রশ্ন করে যেতে হবে। তারা কখন সিদ্ধান্ত নিলেন যে শেখ হাসিনাকে তারা হেলিকপ্টারে তুলে দেবেন এবং তারপর শেখ হাসিনা ভারতে চলে যাবেন? কখন সিদ্ধান্ত নিলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের তারা সেফ প্যাসেজ দেবেন? কখন তারা সিদ্ধান্ত নিলেন যে 8 তারিখ পর্যন্ত তারা যখন সরকার গঠন করবেন, 5 তারিখ সেনাপ্রধান আমাদের সামনে এসে বললেন যে তিনি সরকার গঠন করছেন, রাজনৈতিক নেতৃবৃন্দকে ডেকেছেন, ডক্টর আসিফ নজরুলকে ডেকেছেন, তিনি সরকার গঠন করছেন এবং আমাদের জানমালের নিরাপত্তা তার কাছে। দেখুন, মনে করে 8 তারিখ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মী, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ শুধু বিশেষভাবে বিপদগ্রস্ত বোধ করেছেন তাই নয়, 8 তারিখ পর্যন্ত পুলিশের ওপর হামলা অব্যাহত ছিল, থানা লুটপাট অব্যাহত ছিল, থানা পোড়ানো অব্যাহত ছিল, অস্ত্র লুট অব্যাহত ছিল। তো তখনও কি ছেলের মতো হাসনাত আব্দুল্লাহদের সঙ্গে সেনাপ্রধানের সুসম্পর্ক ছিল? একটা কল দূরত্বে, একটা ফোন দূরত্বে তারা ছিলেন। আপনারা মনে করে দেখুন, আগস্টের শেষে প্রথম আমরা কখন টের পেলাম যে হাসনাত আব্দুল্লাহরা আসলে মবের মাধ্যমে বিচার এবং মবের মাধ্যমে ঠিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ নেবেন, এমন একটা পদ্ধতি তারা কখন চালু করলেন, এমন একটা বার্তা তারা কখন দিলেন? যখন আনসার বাহিনীর কর্মীরা, বাংলাদেশে মনে রাখবেন সবচেয়ে বড় বাহিনী আনসার বাহিনী, সে আনসার বাহিনীর একটি অংশ তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে এবং তাদের চাকরির আরো কিছু সুযোগ সুবিধার পরিবর্তনের দাবিতে সচিবালয় ঘেরাও করলো। সরকারের সঙ্গে তাদের তখন আলোচনা চলছে আনসারের কর্মীদের, এবং সরকার তাদের অনেকগুলো যুক্তিসঙ্গত দাবি মেনে নিয়েছেন। সে সময় সচিবালয়ের ভেতরে হাসনাত আব্দুল্লাহদের উদ্ভব হলো কোথা থেকে? কোথা থেকে হাসনাত আব্দুল্লাহরা আনসার বাহিনীকে এমন শায়েস্তা করলেন যে আনসার বাহিনীর কয়েকশো কর্মীকে সেনাবাহিনী গ্রেফতার করলো তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সচিবালয় থেকে, এবং তাদেরকে উত্তরা, যাত্রাবাড়ি, ঢাকার বিভিন্ন থানার বিভিন্ন হত্যা মামলায়, বিভিন্ন মামলায় এই আনসার বাহিনীর সদস্যদের নাম দিয়ে তাদের গ্রেফতার করে কারাগারে পাঠানো হলো। দেখুন, এই প্রশ্নগুলো করা খুব জরুরি। তার মানে কি এই মবের শাসন কায়েম, পেটোয়া বাহিনী মানে রাস্তায় রাজপথে কারা নিয়ন্ত্রণে থাকবে এই বাহিনী, তার মানে যে নেতৃত্ব দেবেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এটা আমাদের সেনাপ্রধানের সিদ্ধান্ত ছিল, সেনাপ্রধানের সাজানো ছকের একটা অংশ। সেনাপ্রধান তার মানে জানতেন, মানে তিনি একটা ফোন দূরত্বে হাসনাত আব্দুল্লাহর সঙ্গে, হাসনাত আব্দুল্লাহকে তিনি ফোন করেছিলেন যখন 5ই আগস্টের 6 মাস পর তারা ঘোষণা দিলেন যে আজকে 32 নম্বর ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, যখন সন্ধ্যা থেকে 32 নম্বরের সামনে বুলডোজার জড়ো করা হলো এবং সারা রাত দিন ধরে দুদিন ধরে ভাঙা হলো, সেনাপ্রধানের বাহিনীর সদস্যরা, সেনা সদস্যরা সেখানে গেলে তাদের ভুয়া ভুয়া বলে ধাওয়া দিয়ে ছাত্র জনতা তাড়িয়ে দিল, তখন সেনাপ্রধান ফোন করেছিলেন তার ছেলের মতো হাসনাত আব্দুল্লাহকে। সেনা সদর দপ্তরের এই বিবৃতি তাই বিস্ময়কর। দেখুন।
আমি হাসানাদের বলবো, সাজিদ নাহিদের বলবো, আচ্ছা আপনার কথা বলেন, কন্যার মধ্যে যে 22 কোটি টাকা উঠছে, এই 22 কোটি টাকা হিসাব আজ পর্যন্ত আপনারা দিতে পারছেন? হ্যাঁ, আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ আসবে সত্য প্রতিষ্ঠা করার জন্য। নাগরিক পার্টি এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই নামটা বাংলাদেশে একটা বিশিষ্ট নাম হয়ে গেছে। এই সমন্বয়ক নাগরিক পার্টি যারা আছে, হাসানাত বলেন, সাজিদ বলেন, নাহিদ বলেন, মাহফুজ বলেন, এরা ইষ্টবিজে তারা বিভিন্ন মানুষের সাথে বেয়াদবি করছে। প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর ইউনূস সাহেব, ওনাকে সাংবাদিকেরা জিজ্ঞাসা করেছে যে আওয়ামী লীগ একটি দল আছে, জাতীয়বাদী দল, কেন্দ্রীয় পর্যায়ের একটি দল, সেই দলকে নির্বাচনে আনবেন কিনা। ডক্টর ইউনূস সাহেব বাবাজি উনি নিষেধ করে নাই, welcome, Awami League আসতে পারে। হ্যাঁ, আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ আসবে দুর্নীতিমুক্ত হয়ে, আওয়ামী লীগ আসবে সত্যবাদী হয়ে, আওয়ামী লীগ আসবে সত্য প্রতিষ্ঠা করার জন্য। আমি কোনো দলীয় ভাবও না, কোনো কিছু না। আওয়ামী লীগ নির্বাচন করব, বিএনপি করব, জামাত করব, হেফাজত করব, চরমনাই করবো, আহলে সুন্নাত ওয়াল জামায়াত করব, জাতীয় পার্টি করবো, এতে কোনো নিষেধাজ্ঞা উপদেষ্টাদের নাই। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যিনি আছেন, বাজানের প্রতি আমার মোবারকবাদ রাখি। সেনাবাহিনীর প্রধান যিনি আছেন তার প্রতি ভালোবাসা রাখি, রাষ্ট্রপতি যিনি আছেন তার প্রতি ভালোবাসা রাখি। সমস্ত মানুষকে নিয়ে সুন্দর একটি জাতীয় নির্বাচন দেন, কোনো জাল ভোটের মাধ্যমে না, কোনো দুই নম্বরের মাধ্যমে না, যাদেরকে মানুষ পছন্দ করে, যাদেরকে বাংলার মানুষ চাচ্ছে, যাদেরকে বাংলার মানুষ দেখতে চাচ্ছে নতুন মুখে, তারা নির্বাচনে আপনার বিজয় লাভ হবে। সেটা বিএনপি হোক, ওই নতুন একটা পার্টি কি নাম জানি, নাগরিক পার্টি দিয়েছে, নাগরিক party welcome, Awami League welcome, BNP welcome, এত কোনো সমস্যা নাই। জাতীয় পার্টি আসুক সমস্যা নাই, জামাত আসুক কোনো সমস্যা নাই। ভোটটা জানি শান্তি সুষ্ঠু হয়, কোনো দুই নম্বরই ভাবে জানি কোনো নির্বাচন এই দেশে না হয়। আপনারা জানেন বাংলাদেশের ভিতরে এই প্রথম ছিল সমন্বয়ক, নামটা এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া মালিকের প্রতি। এই নামটা বাংলাদেশে একটা বিষাক্ত নাম হয়ে গেছে। এখন আবার নতুন করে দেওয়া হয়েছে নাগরিক পার্টি। এই নাগরিক পার্টির আমাদের নাহিদ, আমার ছোট মানুষ নাহিদ, আসল বাবা তুমি নির্বাচন ঠিক, তুমি নির্বাচনের যে রাজনীতির একটা পলিটিক্স, সেই ব্রেন, সেই বুদ্ধি তোমার নাই। আল্লাহর হস্তে আওয়ামী লীগের কাছ থেকে আর বিএনপির কাছ থেকে কিছু বুদ্ধি নিয়ে তারপর চলাফেরা কইরো। তুমি যদি রাজনীতি পলিটিক্সই বুঝতা, নাহিদের উদ্দেশ্য করে বলবো, হ্যাঁ আমি তোমার বিপক্ষে কথা বলতেছি না, তুমি কিন্তু রাজনীতি বোঝো না, সারজিদ নার্জিতে বোঝো না, আন্তাজি চিল্লায় হাসানাত এটি আন্তাজি ভ্যার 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 প্যাক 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 করে চিল্লেই কোনোদিন মার্কেট পাওয়া যায় না মিয়া। আমি হাসানাদের বলবো, সাজিদ নাহিদের বলবো, আচ্ছা আপনার কথা বলেন তো, কথা বিশ্বে কথা আসে। বন্যার মধ্যে যে 22 কোটি টাকা উঠছে, 22 কোটি টাকা হিসাব আজ পর্যন্ত আপনারা দিতে পারছেন? এই যে নাহিদ সাহেব, আপনি দল গঠন করলেন, নাগরিক পার্টি করেন, এটা welcome আপনার ব্যাপার। হ্যাঁ, আপনি বিভিন্ন আত্মীয় স্বজনের নামে বিভিন্ন ভাবে অ্যাকাউন্ট কইরা নাইমে নমত 500 কোটি টাকা আপনি নিজের নামে অ্যাকাউন্ট কইরা নাইমে অ্যাকাউন্ট কইরা আপনি, হ্যাঁ, তারপরে এই দলের উপদেষ্টাতে আপনি পদত্যাগ করছেন। আপনি 200 কোটি টাকা খরচা করিয়া নাগরিক পার্টি উদ্বোধন দিয়েছেন, টাকাটা পাইছেন কোথায়? একটু জাতি জানতে চায়, বাংলাদেশের মানুষ জানতে চায়। বর্তমানে সমন্বয়কদের যে পার্টি, নাগরিক পার্টি, বিশ্বাস করেন ভাই, মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রেস ক্লাব থেকে ঘোষণা দিলাম, আমি আব্দুর রহমান নির্বাচন করবো তাদের সাথে, রিস্কালারা নির্বাচন করবে, 500 ভোট পাইবো না, 500 ভোট। তাদের এই দেশে কোনো ভোট নাই, কিচ্ছু নাই, জনপ্রিয়তা নাই, সেই জিনিস তারা নষ্ট করে ফেলাইছে। আপনি দেখেন এই সমন্বয়ক নাগরিক পার্টি যারা আছে, হাসানাত বলেন, সাজিদ বলেন, নাহিদ বলেন, মাহফুজ বলেন, প্রায় ইস্টুবিজে তারা বিভিন্ন মানুষের সাথে বেয়াদবি করছে। এই সমন্বয়ক যারা আছে পুলিশের সাথে বেয়াদবি করছে, পুলিশের মারতে যায়, সেনাবাহিনী সর দিতে যায়। আরে মিয়া, সেনাবাহিনী আমাদের দেশের রক্ষক মিয়া, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের দেশের রক্ষক মিয়া। আন্তর্জাতিক ভাবে আপনার সেনাবাহিনীর যান সর দিতে, হ্যাঁ, আপনার সেনাবাহিনী যান মারতে, আরে মিয়া, সেনাবাহিনীর সাথে যদি বেয়াদবি করেন দেশ কারা পরিচালনা করবো? আমি ডক্টর ইউনূস সাহেব যিনি বাবাজান আছেন, আমি আগে একটা ভিডিওর ভিতরে আপনার বাবা বলেছি, এখন আপনার বাবা বললাম, হ্যাঁ, এই সার পোকা দিয়ে কিন্তু বাবা দেশ চলবে না বাবা, হ্যাঁ, ভালো মানুষ নিয়ে সুন্দর করে দেশ গঠন করেন। আরেকটি কথা আপনারা দেখছেন মিডিয়ার মাধ্যমে, বিএনপির কেন্দ্রীয় নেতা ফজলুর রহমান সাহেব বীর মুক্তিযোদ্ধা, তার ছবিরে পোড়াইয়া ফালানো হয়েছে। হ্যাঁ, তিনি সুফিবাদের পক্ষে কথা বলছে, অলি আল্লাহর পক্ষে বলতে বলছে। আর আপনার বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবের কেন্দ্রীয় কমিটি বিএনপির কই একটা খারাপ কথা তো বলে নাই, কই একটা ভণ্ড কথা তো বলে নাই, লিগ্যাল কথা বলেছে, সে মাজারের পক্ষে বলছে, সুফিবাদের পক্ষে কথা বলছে। হ্যাঁ, এগুলো কি দোষ হয়ে গেছে? তার ছবিগুলো পুরাইলেন, হ্যাঁ, একজন বিএনপির কেন্দ্রীয় নেতা, এগুলো আপনারা কি বুঝাইছিলেন? হ্যাঁ, এগুলো কিন্তু ভালো না, এগুলো করলে দেশের পরিস্থিতি ভালো হবে না। দেশ ভালো থাক, সুস্থ থাক, দোয়া রইল আমাদের মিডিয়ার ভাইদের জন্য, তারা সুন্দর প্রচার করবেন। আমি কিছুদিন আগে দেখছি একজন সাংবাদিকের উপরে হামলা করছে, আমি দীর্ঘ নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। সাংবাদিকের গায়ে যারা হামলা করে, হ্যাঁ, তারা কোনোদিন ভালো মানুষ হইতে না, তারা কোনো দেশের ভালো চায় না।
বা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।